অবহেলা সহ্য করতে করতে অবহেলিত মানুষটা যেদিন মুখ ফিরিয়ে নেবে, সেদিন বুঝবে অবহেলা কতটা সাংঘাতিক। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় তুমি তা সেদিন বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। কাউকে এতটা অবহেলা করো না যাতে সে তোমাকে ছাড়া বাঁচতে শিখে যায়। মানুষ বড় বিচিত্র, যে অবহেলা করে তার পেছনে সে দৌড়ায়, আর যে তাকে গুরুত্ব দেয় তাকে সে অবহেলা করে। অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। কাউকে অবহেলা করে হয়তো কিছুদিন ভালো থাকতে পারো, কিন্তু সারা জীবন ভালো থাকতে পারবে না। কেউ যদি তোমাকে অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার থেকে বেশি আশা করে ফেলেছ। কাছে টেনে নিয়ে অবহেলা করার চেয়ে আগে থেকে ফিরিয়ে দেওয়া অনেক ভালো। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশ করবে, তার কাছেই তুমি সব থেকে বেশি অবহেলিত হবে। আজকে যাকে অবহেলা করছেন, কয়দিন পর তাকেই আবার খুঁজবেন, আফসোসও করবেন, কিন্তু তাকে আর পাবেন না। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না। অবহেলা যেখানে রাজত্ব করে, ভালোবাসা সেখানে মূল্যহীন। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, জোটে শুধু পৃথিবী সমান অবহেলা। আত্মহত্যা একেবারে মৃত্যু নিশ্চিত করে, কিন্তু অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে মেরে ফেলে। অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষাও দিয়ে যায়। অতিরিক্ত অবহেলা পাওয়ার পরেই মানুষ নিজেকে অনেক পরিবর্তন করে ফেলে। শত্রুর আঘাতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হলো প্রিয়জনের অবহেলা। সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, শত অবহেলা আর লাঞ্ছনা তার কাছেই পড়ে থাকে। কেউ যদি বুঝে ফেলে আপনি তার প্রতি দুর্বল, তখনই শুরু হয় অবহেলা। বেশি আবেগপ্রবণ মানুষগুলোই কারোর অবহেলায় অবহেলিত হয়ে একসময় মানুষকে ভালোবাসতেই ভুলে যায়। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারই যথেষ্ট। যারা অভিনয় করে তারাই সঠিক ভালোবাসা পায়, আর যারা সত্যিকারের ভালোবাসে তারা শুধুমাত্র অবহেলা পায়। যে তোমার খেয়াল রাখে তাকে অবহেলা করো না, না হলে একদিন দেখবে পাথর খুঁজতে খুঁজতে হীরা হারিয়ে ফেলেছ। অবহেলা কখনো জীবনের শেষ অধ্যায় হতে পারে না, এটি হলো ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তোলার অনুপ্রেরণা। কেউ তোমার মূল্য না বুঝলে দূরে সরে গিয়ে মূল্য বুঝিয়ে দিতে হয়। যে মানুষটা সবটুকু সময় শুধুমাত্র আপনাকে দিতে চায় তাকে কখনো অবহেলা করবেন না।
দূরত্ব কখনো একটা সম্পর্ক শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ক শেষ করতে যথেষ্ট। অবহেলা পেতে পেতে একসময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। পশু পাখি মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো এত অবহেলা করে।